কতটা রাগ হলে, কতটা আঘাত পেলে এরকম একটা কাজ করতে পারে। দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। এটা গাজী সাহেবের, গাজী গোলাম দস্তগীর ওনারই এই ফ্যাক্টরিটা, বিশাল ফ্যাক্টরি। উনি কত মানুষকে কত রকমের আঘাত, যন্ত্রণা, কেস মামলা দিয়ে তারা নিঃস্ব হয়ে গেছে। বুকের মধ্যে পাথর চাপা দিয়ে এখন তারা আর সহ্য করতে না পেরে গাজী গোলাম দস্তগীর যখন এরেস্ট হয়েছে তখনই তিনি তার যত রকমের ফ্যাক্টরি আছে সবটির মধ্যে আগুন জ্বালানো হয়েছে। আইসা কি অবস্থা! ছয়তলা বিল্ডিংটা, আগুন ক্রমশ বাড়তেছে। আকাশ কালো মেঘের মতো। এই যে পুরা এরিয়াটা গাজী গোলাম দস্তগীর ওনার ফ্যাক্টরি। এই যে এর আগে এটা জ্বলছে, ধা ধা করে জ্বলছিল, এখন এটা। এর আগে যেটা পুরানো হয়েছে সেই বিল্ডিংটা এটা।
কত বড় বড় মেশিন, কোটি কোটি টাকা দামের মেশিন শেষ, সব শেষ। গাজী তোমার যা আছে পুরে সব ছাই, মাটি ছাড়া আর কিছু নাই, সব লুট করে নেওয়া হয়ে গেছে। দেখো গাজী সাহেব, তোমার ফ্যাক্টরি কি অবস্থা। তুমি মানুষকে কত কষ্ট দিয়েছো, সেই জন্য মানুষ এত রাগান্বিত হয়ে আজ সব কিছু তছনছ করে দিয়েছে, সব শেষ।